আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে এখানে কলিজি ফ্যাপড়া রান্না করব। এটা আমি নতুন আলু দিয়ে হালকা একটু ঝোল করে রান্না করব। কলিজি ফ্যাপড়া এগুলো আমার হাজব্যান্ড খায় না, এটা শুধুমাত্র আমি খাই। আমি প্রথমে এটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, এটা বলক আসবে, তারপর আমি পানিটি ফেলে দিয়ে তারপর সুন্দর করে রান্না করব। কলিজিতে অনেক ময়লা থাকে, তাই আমি এটা আগে জাল করে নেই। অনেক ময়লা উঠে এসেছে দেখেন। এখন আমি সব মশলা রেডি করে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা বাটা, গরম মশলা গুঁড়া, গোটা গরম মশলা, তেজপাতা সব নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা আমি খুব বাদামি করব না, হালকা ভেজে নেওয়া হলে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে সব মশলা দিয়ে এখন আমি মশলাগুলো ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষিয়ে নিচ্ছি। মশলা মশলা কষানো হয়ে আসলে আমি এখানে ধুয়ে রাখা কলিজিগুলো দিয়ে দিব। আমার মশলা কষা প্রায় শেষ। আমি এখানে কলিজি ফেফড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমরা বাসায় শুধু দুজন মানুষ, আমার মেয়ে তো অনেক ছোট, এখনও এক বছর হয়নি। আমার হাজব্যান্ড এসব তরকারি খায় না, সে তো অফিসে দুপুরে লাঞ্চ করে, তাই আমি দুপুরে এই টাইপের তরকারি রান্না করে খেয়ে নিই। দেখতেই পাচ্ছেন কলিজাগুলো ভালোভাবে ভুনা ভুনা করে কষিয়ে নিতে হবে। কলিজা কষানো শেষ হয়ে আসলে আমি এখানে আলুগুলি অ্যাড করে দিব। প্রথমে আমি এটা শুধু ভুনায় খেতে চেয়েছিলাম, কিন্তু পরে চিন্তা করলাম যে কয়েকটা নতুন আলু দিয়ে দিই। এই শীতের সময় নতুন আলু খেতে ভালোই লাগে। নতুন আলু দিয়ে দিয়েছি। এখন আমি আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমি এভাবে পানি দিয়ে দিয়ে কয়েকবার কষি কষিয়ে নেব। যে এখন আমি পানি দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি।
আমি ঢেকে দিয়ে পানি দিয়ে দিয়ে এভাবে ভালোভাবে কষিয়ে নেব। যে আমার রান্না প্রায় শেষ। আমি শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে। এই দেখতেই পাচ্ছেন আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক ভালো হয়েছিল। ধন্যবাদ।